Assalamu alaikum রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আজকে আমরা জেনে নেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবীর মালদার হওয়ার পরিনতি কি ছিল। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি ধন সম্পদ থাকতো তাহলে আমি মানুষকে দান দক্ষিণা করতাম এবং অনেক সওয়াবের অধিকারী হইতাম। সুতরাং আপনি আমার জন্য দোয়া করে দেন যেন আমি ধনী হয়ে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই আবদার শুনে বললেন, হে সালাবা, ধনী হওয়ার মধ্যে যদি সম্মানী হওয়া যায় তাহলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট দোয়া করলে মদিনার পাহাড় আমাকে স্বর্ণ বানিয়ে দিতেন এবং এই স্বর্ণের পাহাড় আমার সাথে সাথে ঘুরত। প্রিয় দর্শকবৃন্দ, এইভাবে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করলেন যে ধনী হওয়া ভালো নয়, কেননা অনেক ইবাদতের মধ্যে ব্যাঘাত ঘটে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের স্মরণ থেকে মানুষ গাফিল হয়ে যায়। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত শুনে তিনি চলে গেলেন। আবারও ফিরে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দিন, আমি যেন ধনী হয়ে যাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করে দিলেন। ফলে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমনভাবে তাকে ধন দৌলত দান করলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এত বেশি ধন সম্পদ তার হলো, এত বেশি ভেড়া, দুম্বা, ছাগল, উট এই সমস্ত বেড়ে গেল, মদিনার মধ্যে তার জায়গার সংকুলান হচ্ছিল না। তখন তিনি মদিনার বাহিরে এক এলাকায় চলে গেলেন। শেষ পর্যন্ত সাহাবীদের সাথে চলাফেরা, দেখা সাক্ষাৎ একবারে টোটাল বন্ধ হয়ে গেল। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবা ইকরাম, সালাবার কোনো খোঁজখবর আছে কি? তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সালাবার তো এত বিপুল পরিমাণ ধন সম্পদ হয়েছে যে তার উট, এরকম ভাবে ছাগল, ভেড়া, দুম্বা এত বিপুল পরিমাণ হয়েছে, সে আর মদিনার শহরের ভিতরে নেই, মদিনা থেকে বাহিরে কোথাও চলে গেছে, তার সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয় না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফসোস সালাবার উপর, আফসোস সালাবার উপর, আমি তাকে নসিহত করেছি, সে আমার নসিহতটি কবুল করলো না, গ্রহণ করলো না। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ঘটনাকে কেন্দ্র করে কোরআনে কারীমের সদকার আয়াত নাজিল করে দিলেন, যাকাতের আয়াত নাজিল করে দিলেন। কুল মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম, হে নবী, আপনি তাদের থেকে সদকা গ্রহণ করুন, যাকাত গ্রহণ করুন যাদের উপর যাকাত ফরজ হয়ে গেছে, অর্থাৎ ধনী সাহাবাদের থেকে আপনি যাকাত গ্রহণ করুন, যাকাতের বিধান কায়েম করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনার দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে মালদার হওয়ার পরে অনেক ইবাদত বন্দেগীর মধ্যে ব্যাঘাত ঘটে। মালদার হওয়া কোনো খারাপ কাজ নয়, ভালো কাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দ ছিল মালদার হওয়া, সাহাবাই কেরামদের অপছন্দ ছিল মালদার হওয়া। কেননা মালদার হওয়ার মধ্যে আখেরাতের ফিকির, আখেরাতের স্মরণ, আল্লাহর স্মরণ, দ্বীনের স্মরণ একটু কমে যায়। হ্যাঁ, এর ব্যতিক্রমও আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক ধনী সাহাবাদেরকে ধন সম্পদ দান করেছিলেন, কিন্তু এক বিন্দু পরিমাণও আল্লাহর স্মরণ তাদের দিল থেকে সরে নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এজন্য অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মালদার হওয়ার কারণে আল্লাহর স্মরণ থেকে মানুষ গাফিল হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, মানুষ বেদিন হয়ে যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মালদার হওয়াকে অপছন্দ করেছেন।